আমি এখানে। কি ভেবেছিলেন সম্রাট পালিয়ে গেছে? সম্রাট পালাতে শেখেনি, আমি সম্রাট। ও, মাথায় লাল কাপড়টা নেই বলে চিনতে পারছেন না, তাই না? আসলে পশ্চিমবঙ্গ থেকে লাল রংটা সবুজ আর গেরুয়া মিলে সেটিং চলছে, তাই পেলাম না, অনেক খুঁজেও পেলাম না, তাই সাদাটা বাঁধলাম। আপনারা তো জানেন, মাথায় কিছু না বাঁধলে আমি আবার অ্যাকশানে নামতে পারি না। অনেক বছর আপনাদের থেকে দূরে ছিলাম। এই ফেসবুক অনেক মোস্তানি করা শুরু করেছে। আগে ভদ্র ভদ্র কন্টেন্ট বানাতাম, কেউ দেখত না। আমি নিজে দেখে দেখে সব ডাটা শেষ করতাম। তাই আমি ঠিক করেছি, এই সম্রাট এমন এমন ভিডিও বানাবে, একেই তো পৃথিবীর টেম্পারেচার বেড়ে গেছে, আরও হট ভিডিও বানাবো, আরও হট ভিডিও বানাবো, আপনাদের বাড়ির এসি পর্যন্ত গলে যাবে। এই সম্রাটকে চ্যালেঞ্জ দিয়েছে ফেসবুক, কালকের মধ্যে আমার কুড়ি জন ফলোয়ার লাগবে। এই সম্রাটকে চ্যালেঞ্জ দিয়েছে ফেসবুক, আর সেই চ্যালেঞ্জ আমি দিচ্ছি আপনাদেরকে। এই ভিডিওটা যারা দেখছো সবাই মিলে তাদের চোদ্দ পুরুষকে ভিডিওটা শেয়ার করে দাও, আর বলো লাইক করতে, ফলো করতে। বাকি ছজনকে এই সম্রাট খুঁজে নেবে। হ্যাঁ হ্যাঁ, এই সম্রাট খুঁজে নেবে। এই সম্রাট ঠিক খুঁজে নেবে, বুঝলেন? আরেকটা কথা বলতে ভুলে গেছি, হেডফোন ব্যবহার করবেন। হেডফোন যদি না থাকে কিনে আনুন, দোকানে যদি না পান পাশের বাড়ি থেকে চুরি করে আনুন। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট করতে হয়, বুঝেছেন? ফেসবুক আমাকে আরও একটা চ্যালেঞ্জ দিয়েছে। এই যে ভিডিওটা, সেটার মধ্যে এক হাজার লাইক, কমেন্টস এবং শেয়ার থাকতে হবে। তাই আপনারা দেরি না করে এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আপনাদের মনের মতো খিস্তি দিয়ে যান। আপনাদের মধ্যে সেরা খিস্তি যে দেবে, চ্যানেল মনিটাইজ হওয়ার পরে আমি দশ টাকার ঘটি গরম খাওয়াবো। তাই এ সুযোগ হেলায় হারাবেন না। তিন দিন পরে আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেলে প্রথম পেমেন্ট ঢুকবে, প্রথম ডলার ঢুকবে। আর সেই ডলার ঢুকলে রূপার বাপিকে আপনাদের হাতে তুলে দেব, কথা দিলাম। কি ভাবছেন, সামান্য ডলার পেয়ে গেলে আমি আমার বউ বাচ্চাকে আপনাদের হাতে তুলে দেব? ভুল ভাবছেন। এই সম্রাট কখনো ভুলভাল কাজ করে না। আমি আমার পুরনো স্যান্ডো গেঞ্জি আর আন্ডারওয়্যারের কথা বলছিলাম।